দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাইয়া, অবস্থা মোটামুটি ভালো, আমদানি আছে প্রচুর, বাজারও নিয়ন্ত্রণে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এই বাইরে আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আচ্ছা, দেখা হলো পরিচিত লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা, সেরা মানের জোড়া শাহীওয়ালের বাচ্চা। দামাদামি চলছে তুমুল হারে কিন্তু লড়াইটা দামাদামি চলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কত বলছেন? কত জোড়া?
12,000 জোড়া,
জোড়া 112। কত চাইছে উনি? কত চাইছে? 25। শাহীওয়ালের বাচ্চা, দাম দর চলছে, আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাই?
15,000, 25।
25। 25। দামাদামি চলছে এখানে দেখছিলাম।
চারটা লটে
আপনি একটা হলে একটা
শাহীওয়ালের বাচ্চা।
যদি ভাই দাও দেবো
কত বলছেন? কত
56।
কত চাই উনি?
62।
62। শাহীওয়ালের বাচ্চা। কত শেষ মাস? কত
হ্যাঁ ভাই 100।
শেষ মাস? কত? আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। সে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যটাই দেব। তাহলে বিলাল ভাই কয়টা হলো পরিশেষে?
তিনটা।
তিনটা।
হ্যাঁ, চুয়াডাঙ্গা
যাবে কোথায়? চুয়াডাঙ্গা। আচ্ছা চুয়াডাঙ্গা। ভাই কথা বলবেন না, গামছাতে ঢাকে।
৭,৫০০।
আচ্ছা আচ্ছা, এই ভাইকে ডাক দেন, এই ভাইকে ডাক দেন।
আচ্ছা না
আমরা দেখছিলাম এখানে আসবে না ভাই, এই ভাই দিনাজপুরের।
মানে ওনার বাস চুয়াডাঙ্গা, খালার বাসি এখানে।
আচ্ছা, খালার বাড়ি। আচ্ছা ঠিক আছে। তো এই যে সেরাটা কত হইলো ভাই বেলাল ভাই? এটা 60,500, 60,500।
60,500। দামা
ব্রাহ্মা, ব্রাহ্মা 60,500, কোয়ালিটি ফুল।
এটা 57,000।
দাঁড়ান দাঁড়ান একটু দেখি। বয়স বয়স
বয়স 5 থেকে 6।
5 থেকে 6 মাস, 5 থেকে 6 মাস।
6। এটা হচ্ছে 57।
ওই পাশেরটা 57, দেখান দেখান একটু গরুগুলো। 57, 57, সেম 57,000, সেম বাচ্চা 57,000, 57,000।
সেম এক এক।
এ পাশেরটা 54, 54,000।
54। সব ডবল লাগে।
সব ডবল নাভি ডবল বডি, সব ডবল নাভি ডবল বডি। শাহীওয়াল 57, 54,
60,500।
60,500। আচ্ছা, বেশ কালারফুল গরুগুলা সংগ্রহ করছে বেলাল ভাই। তো বেলাল ভাই, আজকের বাজারটা কেমন মনে হলো?
বাজার নিয়ন্ত্রণে আছে ভাই।
বাজার নিয়ন্ত্রণ আছে। ভাইরা তিনটা কেনার জন্য আসছে।
কিন্তু আরো কিনবো কালকে, কিন্তু আজকে তো শুক্রবার, ব্যাংক বন্ধ, এটিএম কার্ডে যা ছিল ওটাই ওটাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আরো 2-4 5টা যা হয় কিনে চলে যাবে।
আচ্ছা, কালকে যে কয়টা হয় কিনে নিয়ে চলে যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনারা আসবেন, বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আচ্ছা বেলাল ভাই, যোগাযোগ নম্বর বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01738731252। জি ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।